সবাইকে নমস্কার। সবাই একবার বলবেন ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারাসাত লোকসভা কেন্দ্রের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে অশোকনগর হরিপুর মাঠে আজ যে ঐতিহাসিক জনসভার আয়োজন করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এই জনসভায় উপস্থিত হবেন আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সকলের প্রিয় প্রাণপুরুষ, বিশ্ববরেণ্য নেতা শ্রী নরেন্দ্র মোদীজি। আমাদের মধ্যে বিশেষভাবে এই মঞ্চ আসীন করে বসে আছেন আমাদের এই জেলার সম্মানীয় সভাপতি তরুণ কান্তি ঘোষ মহাশয়, উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় এবং রাজ্যসভার সাংসদ আমাদের পশ্চিমবঙ্গের সুবক্তা মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়, এবং উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত রাজ্য কমিটির সদস্য, রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন পদে তিনি কাজ করেছেন, আমার খুব কাছের মানুষ বিশ্বপ্রিয় রায় চৌধুরী মহাশয় আছেন, আমাদের এই বিভাগের ক্লাস্টার ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয় আছেন, আমাদের এই জোনের কো কনভেনার এবং ক্লাস্টার ইনচার্জ প্রবল রাহা মহাশয় আছেন, অনল বিশ্বাস মহাশয় বিভাগ কনভেনার আছেন, আছেন অমিতাভ রায় মহাশয়, আছেন অর্চনা মজুমদার মহাশয়, আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির এই জেলার সাধারণ সাধারণ সম্পাদকগণ, সহ সভাপতিগণ, সম্পাদকগণ এবং এই জেলা এবং রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, মণ্ডল সভাপতিগণ, বুথ সভাপতিগণ, শক্তি কেন্দ্রের প্রমুখ, এছাড়া ভারতীয় জনতা পার্টির যারা মাটির সঙ্গে মিশে কাজ করেন, গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করেন, যাদের জন্য আমরা এখানে এই মঞ্চে বসার সুযোগ পেয়েছি। আমাদের বিজেপির সেই সৈনিক আপনারা সকলে সামনে বসে আছেন এবং এই অশোকনগরের সুধী গ্রামবাসীবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে গৌরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি দুই চারটি কথা বলবো। বন্ধুগণ, অশোকনগরের এই পূর্ণভূমিতে বিজয় বিজয় সংকল্প সভায় আজকের এই সভা দেশ গঠন করার সংকল্প নেবার সভা। আজকের এই সভা তৃণমূলী তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের একতার সভা। আজকের এই সভা বারাসাত লোকসভা পদ্ম ফুটিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার সংকল্পের সভা। আমরা সকলেই জানি মোদিজির নেতৃত্বে কাশ্মীর থেকে কন্যাকুমারী আজ হৃত গৌরব ফিরে পেয়েছে। আর অপরদিকে এই পশ্চিমবঙ্গে চলছে চুরির রাজত্ব, তার অবসান প্রয়োজন। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনারা মোদিজির সৈনিক, আমাকে কাজ করবার সুযোগ দিন। বারাসাত লোকসভা দুর্নীতিমুক্ত করব, কাটমানি মুক্ত হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের সকলের। এখানকার বিদায়ী সাংসদকে শুধুমাত্র ভোটের আগে দেখা যায় এবং সারা বছর তাকে এলাকার মানুষ পান না। পশ্চিমবঙ্গ দুর্নীতির আজ পাহাড় সমান। শিক্ষা থেকে খাদ্য, শাসক দলের বড় বড় মন্ত্রী নেতারা আজ জেলে। আর তৃণমূলের কংগ্রেসকে ভোট দেওয়া মানেই চোরেদের সমর্থন করা। বিচার।